হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো রোজকার মতো আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো দেখো, আজকে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, সেটা হচ্ছে মানকচু বাটা। এটা দেখ তোমরা গরম ভাতের সাথে হয়তো অনেকেই খেয়েছো এবং অনেকেই রান্নাও করতে পারো, তবে যারা যারা করতে পারো না তাদের জন্য এই ভিডিওটা। তো দেখো, আমি এখান থেকে বাজার থেকে পরিমাণ মতো মানকচু কিনে এনেছিলাম, সেটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর পাশে আমি মোটামুটি ছ সাতটা কোয়া মতো রসুনকে থেতো করে নিয়েছিলাম। এরপরে দেখো আমি কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি, তারপরে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি আর হলুদ দিয়েছি। দিয়ে তেলটা একটুখানি গরম হয়ে গেলে, মানে ফোড়নটা একটুখানি গন্ধ ছাড়তে শুরু করলে আমি এর মধ্যে যে রসুনগুলোকে থেতো করে রেখেছিলাম সেই রসুনগুলোকে দিয়ে দেবো। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে কুচনো পেঁয়াজ। দেখবে তোমরা যে কোনো রান্নাতে একটুখানি পেঁয়াজ দিলে বেশ ভালোই লাগে, ওই জন্য পেঁয়াজ আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কেটে নিয়েছিলাম। তো মিডিয়াম সাইজের পেঁয়াজের সাথে আমি রসুনটাকে এখানে ভালোভাবে ভেজে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো খুব ভালোভাবে মজে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু নাড়াচাড়া করতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে লঙ্কা বাটা। এটা দেখবে মানকচু বাটাটা একটু বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগে, তবে তোমরা যদি বাটা লঙ্কা না দিতে চাও তোমরা লঙ্কা চিড়েও দিতে পারো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো নুন। তো নুন দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে ভেজে নেব আর খুন্তি দিয়ে এরকম একটু কেটে কেটে নেব। এরপরে দেখো আমি এর মধ্যে যে মানকচুটাকে গ্রেট করে রেখেছিলাম মানকচুটাকে আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে মানে সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত মানকচু একদম শুকনো না হয়ে যায়। আর আর একটা তোমাদের কথা বলা হয়নি, মানকচুটা যখন আমি গ্রেট করেছিলাম তখন মানকচু থেকে অনেকটা পরিমাণেই দুধ বেরিয়েছিল, সেটাকে আমরা হাতের সাহায্যে চিপে চিপে পুরো দুধটাকেই বার করে নিতে হবে, তা নাহলে কিন্তু একটা গলা চুলকানোর একটা সুযোগ থাকতেই পারে। তো ওখা ওটাকে আমি ভালোভাবে যেরকম যখন আমরা নারকেল কুড়াই নারকেলের দুধটাকে যেরকম বার করা হয় ঠিক তেমনি মানকচুর দুধটাকেও বার করে নিয়ে তারপরে একদম চিপে ভালোভাবে শুকনো করে তারপর সেটাকে রান্না করতে হবে। এখানে দেখো আমি ভালোভাবে অনেকক্ষণ ধরেই রান্নাটা করছি এবং ভালোভাবেই রান্নাটা করতে হবে যাতে একদমই জল ভাবটা না থাকে, একদম শুকিয়ে যায়। এরপরে আমি দেখো টেস্টের জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ধনে পাতা কুচি, যে কোনো রান্নার স্বাদ এমনিতেই বেড়ে যায়। আর দেখো আমাদের এখানে নাড়তে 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 কড়াইতে অনেকটাই লেগে আসছে, তার মানে হচ্ছে আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট। তো এখানে ভালোভাবে ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করার পর আমরা আর একবার একটুখানি নেড়ে চেড়ে নেব। আর এখানে দেখো আমার রান্নাটা একেবারে কমপ্লিট। আর কমপ্লিট কখন বুঝবো? যখন একদম কড়াইতে লেগে আসবে। তো দেখো আমরা রান্না একদম সার্ভ করে নিয়েছি। আর গরম গরম ভাতের সাথে খেতে এই রেসিপিটা জাস্ট অসাধারণ লাগে। তোমরাও একবার ট্রাই করতে পারো, দেখতে পারো। গরম গরম ভাত বা প্রথম পাতের সাথে আর কোনো কথাই হবে না। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট।